Welcome friends, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বিএলও যাদের দায়িত্ব পড়েছে তাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। 2002 সালের ভোটার লিস্টের সাথে 2025 সালের ভোটার লিস্টের ম্যাপিং করতে হবে এবং আগামীকাল অনেক জায়গায় ট্রেনিং রয়েছে 13 তারিখে। তো এবার আপনাদেরকে মূল যে একটা ফর্ম ফিল আপ করতে হবে সেটা হচ্ছে Annexure-1। তো এখানে যেটা ছবিতে দেখছেন Annexure-1-এর ওপরটা পুরোটাই Annexure-1-এর স্ট্রাকচার এবং Annexure-1-এ যেহেতু 2002 এবং 2025 সালের ভোটার লিস্টদের মধ্যে ভোটারদের মধ্যে কম্প্যারিজন করে তাদের ম্যাপিং করতে হবে, এখানে কি ছিল ওখানে কি হলো, এই যে বৃত্তান্ত, যে কারণে আমি একই পার্টের 2025 সালের একটা ইলেকট্রাল রোলের অংশ এই বাঁ দিকটা নিচে রেখেছি আর সেই একই পার্টের 2002 সালের ইলেকট্রাল রোলের অংশটা আমি এখানে রেখেছি। এবার আপনাদেরকে 2002-এর আপনাদের যে পার্টের দায়িত্ব দেওয়া হয়েছে 2002-এর সেই পার্টের প্রিন্টেড ইলেকট্রাল রোল দেবে এবং 2025-এর সেই পার্টের প্রিন্টেড ইলেকট্রাল রোল, তার পাশে দুটো সংযোজনী, এইগুলি আপনাদেরকে দেবে এবং এর সাথে এই Annexure-1 যে ফর্মটা এটাও দেওয়া হবে। এবার এই ফর্মটা কিভাবে আমরা ফিল আপ করব, আমি এই মুহূর্তে 2002 সালে যে বিধানসভা ছিল 69 করিমপুর, যেটা 2025 সালে 77 করিমপুর হয়েছে, সেই বিধানসভার পার্ট ওয়ানের আপনার 2025 সালেও সেটা পার্ট ওয়ান ছিল, 2002 সালেও সেটা পার্ট ওয়ান ছিল, যার আপনার পার্টের নামটা হচ্ছে পশ্চিম মালিথাপাড়া। এখানেও দেখুন ভাগ নম্বর এবং নাম পশ্চিম মালিথাপাড়া। এই দুটোকে নিয়ে আমি ম্যাপিং আপনাদের সাথে শেয়ার করব। তাই এখানে যেহেতু এই আপনার Annexure-1-এর প্রথম চারটি ঘর 2025 সালের, আমি যেখানে 2025-এর ইলেকট্রাল রোলটাকে বাঁ দিকে রেখেছি আর ডান দিকে 2002-এর। বেশ, এবার এখানে যেহেতু ভাগ নম্বর 2025 এবং আপনার 2002-তে মানে পার্ট নাম্বার দুটো ক্ষেত্রেই একই ছিল, দেখুন অংশ নাম্বার এখানেও এক, এখানেও দেখুন ভাগ নম্বর বা অংশ নাম্বার এক, যে কারণে এখানে পার্ট নাম্বারটা প্রত্যেক ক্ষেত্রেই একই হবে 2025-এর এবং পার্টের নামটাও সেম হবে পশ্চিম মালিত্তাপাড়া। ধরুন এটাই পার্টের নাম, যেটা পার্টের নাম সেটাই এখানে আপনারা লিখবেন, আমি সংক্ষেপে জাস্ট লিখেছি। এবার আমি প্রথম পরপর সিরিয়াল দিয়ে শুরু করছি। তাহলে সিরিয়াল নাম্বার 1, তার এপিক নম্বর WB 1122, তারপর আপনার 6টা 3, এখানেও দেখুন তার এপিক নাম্বার WB 1122 6টা 3। এবার এর নাম হচ্ছে ক খ গ, এখানে দেখতেই পাচ্ছেন। এবার এর বয়স 45, যেহেতু এর বয়স 45 স্বাভাবিকভাবেই এর নাম 2002-এর ভোটার লিস্টে থাকা সম্ভব। তাই এবার 2002-এর ভোটার লিস্টে দেখা যাচ্ছে ওই ব্যক্তির নাম 2 নম্বর সিরিয়ালে রয়েছে। দেখুন নিজের নাম ক খ গ, বাবার নাম চ ছ বর্গীয় জ। এখানেও দেখুন 2 নম্বরে ক খ গ চ ছ বর্গীয় জ। 2025-এ বয়স হচ্ছে 45, তাহলে 2002-এ 23 বছর আগে তার বয়স হচ্ছে 22, এপিক নাম্বারটাও সেম। এবার এই এপিক নাম্বারটা সেম নাও হতে পারে, হয়তো 2002-এ WB দিয়েছিল এপিক নাম্বার, সেটা 2025-এ অন্যরকম ফরম্যাটে হয়ে যেতে পারে। যখন যেমন ফরম্যাটে থাকবে আপনারা সেই ফরম্যাটেই লিখবেন। তাহলে এনার যেহেতু 2002-এ নিজের নাম রয়েছে, সেটা 2002-এ আপনার 2 নম্বর সিরিয়ালে তার নাম রয়েছে, কিন্তু পার্ট নাম্বারটা এক্ষেত্রে দুটো ক্ষেত্রে একই। তাহলে পার্ট নাম্বার 1 দিলাম, তাহলে 2002-এর ইলেকট্রাল রোলে তার সিরিয়াল নম্বর 2, এপিকটা একই আছে, আমি একই লিখলাম। তাহলে 1 নম্বরের ভোটারের কাজ মিটে গেল। 2002-এ তার নিজের নাম থাকলে আর এখানে আমার কিচ্ছু করার প্রয়োজন নেই। এবার চলে যাচ্ছে আমি 2 নম্বর সিরিয়ালে। 2 নম্বর সিরিয়ালে যার এপিক নম্বর যা আছে আমি সেটা এখানে লিখলাম। এবার দেখুন 2 নম্বর সিরিয়ালে তার বয়স হচ্ছে 20। তাহলে বয়স 2025 সালে যদি 20 হয় তাহলে কোনোভাবেই তার আপনার 2002 সালে মানে 23 বছর আগে তার ভোটার লিস্টে নাম থাকবে না। কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি এর বাবার নাম অঞ্জর ল, এর বাবার নাম এখানে 1 নম্বর সিরিয়ালে রয়েছে অঞ্জর ল। তাহলে বাবার নামটা এখানে তার আমাকে এন্ট্রি করতে হবে, বাবার যেটা ডিটেলস। তাহলে এই ভোটারের আমি এখানে 2 নম্বর সিরিয়ালে এপিক নম্বর দিলাম। এবার 2002-তে তার বাবার এখানে সিরিয়াল নম্বর হচ্ছে 1। তাহলে আমি এখানে দেখুন বাবার সিরিয়াল নম্বর দিয়েছি 1 এবং বাবার যেটা এপিক নম্বর WB 11 3 9 6 4, আমি এখানে WB 11 3 9 6 4 বসিয়ে দিলাম, বাবার নাম পেয়ে গেছি, ব্যাস এর আর কোনো সমস্যা নেই। এবার আমি চলে যাচ্ছি 3 নম্বরে এবং এখানে আমি ইচ্ছা করে একটা ভুল লিখেছি, তার কারণ অনেকেরই আপনাদের প্রশ্ন পিতার নাম স্বামীর নাম, অনেক জায়গায় পিতার জায়গায় স্বামী, স্বামীর জায়গায় পিতা, আবার অনেক জায়গায় এপিক নাম্বার নেই 2002-এ। তো না থাকলে না লিখবেন, যদি ভুল থাকে ভুলটা আপনি বুঝতে পারলে সেইভাবে আপনি বুঝে নিয়ে কারেকশন করবেন। যে কারণে 3 নম্বরে দেখুন আমি ইচ্ছা করে এনার পিতার নাম হবে সেখানে আমি স্বামীর নাম লিখেছি। এবার একটা মহিলার উদাহরণ দেখাই। 3 নম্বরে যে এখানে সিরিয়াল নম্বর দিয়েছি 3, তার যেটা এপিক আমি এখান থেকে এপিকটা তার লিখে দিলাম। এবার এনারও বয়স 22, তাহলে স্বাভাবিকভাবেই এনার আপনার 23 বছর আগে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকার কথা নয়, কিন্তু এটা ওনার বাবার নাম দন্তস্ব ম তালবস্য। দেখুন 3 নম্বর সিরিয়ালে বাবার নামটা রয়েছে দন্তস্ব ম তালবস্য, বাবার এপিক হচ্ছে যেটা এখানে, তাহলে আমি এখানে লিখে দিলাম তার 3 নম্বর সিরিয়ালে বাবার নাম রয়েছে, বাবার যেটা এপিক আমি এখানে সেই এপিকটা দেখিয়ে দিলাম। তাহলে এটা গেল একটি মহিলার কেস। এবার 4 নম্বর সিরিয়াল, আমি এখানে 4 নম্বর সিরিয়াল দিয়েছি। 4 নম্বরে যেটা এপিক আর আর আর, তারপর সবগুলি 8, আমি এখানে 4 নম্বরের এপিক লিখেছি। কিন্তু এনার 2025 সালে বয়স 82 এবং ইন the mean time তিনি হয়তো মারা গেছেন, এখানে আর আমি ওনার কিচ্ছু লিখিনি, এখানে আমি লিখে দিয়েছি ডেট। এবার 5 নম্বর সিরিয়াল এখানে চলে গেলাম, 5 নম্বর সিরিয়াল। 5 নম্বর সিরিয়ালে দেখুন যে ব্যক্তির নাম আপনার হচ্ছে ফ ম ল, বাবার নাম প ট ত। এবার এনারও দেখা যাচ্ছে আপনার 2002-এর ভোটার লিস্টে নাম নেই, এখানে তার বয়স ছিল 35, কিন্তু বাবার নাম রয়েছে 5 নম্বর সিরিয়ালে দেখুন প ট ত, দেখতে পাচ্ছেন পিতার নাম প ট ত এবং বাবার যেটা এপিক সেই এপিকটা, তাহলে বাবার সিরিয়াল লিখলাম এখানে 5 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী, এবং বাবার যেটা এপিক এখান থেকে সেই এপিকটা আমরা নোট ডাউন করে দিলাম।
6 নম্বরে যে ব্যক্তি, ইনি একজন মহিলা, এখানে এনার নাম এবং পিতার নাম ঠিকঠাকই আছে, তাহলে 6 নম্বর সিরিয়াল তার এপিক লিখলাম। এবার তার 25 বছর বয়স, এবার তার ধরুন আপনার বিয়ে হয়ে গেছে, তাহলে এখানে বাবার নাম ছিল, তার বিয়ে হয়ে গেছে, তাহলে বিয়ে যেহেতু হয়ে গেছে আমি তাকে এখানে একদম লাস্টের ঘরে লিখে দিলাম শিফটেড। তাহলে এই আপাতত মোটামুটি এইভাবে আপনারা ফিল আপ করুন। এবার যদি এখানে কোনো রকম কোনো আলাদা নির্দেশিকা আসে কোনো প্রান্ত থেকে, বা আপনারাও ট্রেনিং নেবেন, যদি কোনো রকম মডিফিকেশান বা কিছু চেঞ্জেস, সংশোধনী বা পরিবর্তন করতে হয়, আমি আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু একটা বিষয় আমি বলে রাখছি যে নর্মালি যেটা দেখা যাচ্ছে যে এক একটা পার্টে মানে এক একটা বুথে ম্যাক্সিমাম 1200 ভোটার থাকতে পারে। তো আমি যদি অ্যাভারেজ 1000 ভোটারই ধরি, তার মানে আপনাকে এই 1000 ভোটারের এইভাবে একটা একটা করে লিখে কাজটা করতে হবে, যেটা অত্যন্ত কিন্তু একটা মানে খুব দায়িত্বের ব্যাপার তো রয়েইছে এবং খুব একটা হিউজ পরিমাণের এটা কিন্তু একটা কাজ। তার কারণ এইভাবে একটা একটা করে এপিক নাম্বার তার সমস্ত, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে 25 সালের বিষয়টা তো ঠিক আছে, 2002-তে তার কোথায় নাম আছে সেখানে খুঁজে বার করা, এবং এখানে অনেক ভুল আছে, এপিক নম্বর নেই, পিতার জায়গায় স্বামী, স্বামীর জায়গায় পিতা, নামেরও বেশ কিছু ভুলভাল থাকে, 23 বছর আগের যে ইলেকট্রাল রোল। কাজে এই ম্যাপিং করানোটা কিন্তু অত্যন্ত একটা বিশাল হিউজ একটা ব্যাপার। কাজে অত্যন্ত আপনারা যত্নবান হয়ে এবং সিরিয়াসলি কাজটা করবেন, তার কারণ এটা কিন্তু অনেকটা সময় লাগবে। এবং অবশ্যই পাশাপাশি যারা বিএলও থাকবেন পাশাপাশি পার্টের, তার কারণ এমনটা হতেই পারে 2002-এ একটা পার্টের যা আপনার বাউন্ডারি ছিল 2025-এ বাউন্ডারি পরিবর্তন হতেই পারে। তাহলে পাশাপাশি অ্যাডজাসেন্ট যারা বিএলও আছেন আপনারা কিন্তু বিভিন্ন সময় পারস্পরিক তথ্য আদান প্রদানের মাধ্যমে বিষয়গুলিকে যদি করেন তাহলে কাজটা অনেকটা সুবিধা হবে। হয়তো দেখবেন 2025-এ আপনার পার্টে যার নাম পাচ্ছেন, হয়তো 2002 সালে আপনার পাশের পার্টে ইলেকট্রাল রোলে তার নামটা থাকতে পারে। তো সেক্ষেত্রে তখন আপনি এখানে তার পার্ট নাম্বারটা চেঞ্জ করে দেবেন, দিয়ে সেই ডিটেলসটা আপনারা দেবেন। এইভাবে আপনারা কাজটা করুন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, তবে ট্রেনিংটা ভালো করে নিন। আমিও আপডেট যখন যেমন পাবো আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।